তো গাইস, আজকে আমরা ডাবের মিশনে আসছি, সাথে বন্ধু বান্ধব। এদিকে মামু বিড়ি খাচ্ছে। এখন ডিসকাস হচ্ছে কোন গাছ থেকে তালের শ্বাস খাওয়া যায়,
তালের শ্বাস এবং তালের রস।
তালের শ্বাস এবং তালের রস। দেখা যাক আমরা সার্চ বিনোদন আর বিনোদন। তো আমরা যাচ্ছি ডাব মিশন। রসের ব্যবস্থা হয়ে গেছে?
খালি তুই গাছে উঠে ওই যে বাঁশ দিয়া না, ওর কন্নি ধরে উঠে যাবি, কোনো সমস্যা নেই, রিল্যাক্স উঠে যাবি।
হ্যাঁ, ও দা ঠিলিটা নামাই নিয়ে আসবো তাই, ঠিলিটা নামাই নিয়ে আসবো তাই।
হ্যাঁ, আমার দিক ফিরে। আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আইছি রস খাইতে।
ওকে, সাথেই থাকুন। ভাই কিছু বলবেন?
আমার বলার ভাষা নেই ভাই, বললেন নেই, আমরা তো ভাই ঘুমটার লোক।
ওকে ভাই, ঘুমটার লোক পাওয়া গেছে। হ্যাঁ, এদিকে মামার মাথা নষ্ট, বিড়ি একটা জ্বালাইছে।
আর একটা জ্বালায় দেওয়ার পরিস্থিতি চলতেছে
এ মামাই কয় বছর পর বিড়ি জ্বালাবে শোন তো।
ভাই। আপনি তো সব কথা করতে পারেন না, কবেন যে তার মাথা নষ্ট, ডাব নাই, বিড়ি একটা জ্বালা আছে, আর একটা জ্বালানোর প্রস্তুতি চলছে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, জায়গাটা অনেক সুন্দর, একেবারে ফাঁকা জায়গায়, প্রায় রোড রেখে প্রায় 5 কিলোমিটার দূরে হবে গ্রামের ভিতর।
একটা পারবো না।
এই গাছে, এই গাছে তো আমরা এই গাছে ওঠার চিন্তা ভাবনা করছি।
দাদি নয়
কি আর বা
এ ডাব দেই দুইটে না তিনটে,
আমি সে কোন চলছে
আচ্ছা সবই ম্যাং থুয়াইছিস কেন?
আর আমি ভাইছি সে তাল গাছ ওঠা লাগবে না, এই জন্য আমি কি থুয়ে আসি। আর নিয়ে আসেন ভাই, যান, গাছে তো উঠবো আমি।
ধর আমি থুয়াই।
এই হচ্ছে ডাব গাছ, ডাব দেখা যাচ্ছে না ক্যামেরায় যদিও, 3টা 4টা আছে, আমাদের চলে যাবে। অস্থির একটা জায়গা মামু। তারপর কদিন মামু এই যে কয় বছর পর আসলাম এখন দিক, ওই গত বছর আইলাম মনে আছে, এই টাইমে আইলাম গতবার, এই এক বছর হয়ে গেল। হ্যালো গাইস, গাইস রাগ হয়েছে
এরকম করতেছো বাবা?
ভাই, ভাই এটা আমি নেবো ভাই। কি মায়া নামো, মায়া নামো দেন।
মাইরিয়ে দিব
কি সুন্দর চেয়ারা, ফুটফুটে সুন্দর। ভাই আমার যেত নাকি শোনেন ভাই।
বাবা বাপ নিচে কি বাপ,
জমের মতন বাপ নিতেছি, একই বাপ নিতেছি, একই বাপ, একই বাপ, একই বাপ।
একের বাপ, একের এরম বিলে দেখাও বন্ধু গাছে উঠতেছে।
ডলার ধরে দাও, দাও দিয়ে কুফায়। এ ও দূরে যাও কুফাও, দূরে যাও কুফাও, দূরে যাও কুফাতে কইছি। শালার বাইমো মুখসেদ।
আর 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 এক মুখো দেন না, ভালো না ভালো না ভালো না ভালো না ভাই।
Thank you.
আমাদের ডাব মিশন সাকসেস, মাত্র দুইটা পাইলাম, আর একটা খারাপ।
অবশেষে
ঠিক আছে, দুঃখ ভাই। আজকে কয় ডিগ্রি সেলসিয়াস কদি ভাই?
গাছের মাথায় কি
42 ডিগ্রি সেলসিয়াসে আসছি ডাব খাইতে। বাবা হাঁপাই গেছি।
কোয়ান না তুই এখন গামছা হলে
আমার আমি দিয়ে দিব দুই কাট কাট।
ভাই দেখেন মালটা দেখেন আগে,
এইখানটা ইমরান ভাই যাই হোক একটা ব্যবস্থা তো করা হয়েছে, তাল চাষ করলেও মজা পাওয়া যাবে না।
এইবার আছি আমরা শ্বাসের দান্দাই, তালশাঁস যদিও দেখা যাচ্ছে না উপরে। এদিকে কাপড় চোপড় খোলা কাহিনী কি?
তাই না তো খুব।
হ্যাঁ কি ভাই কাপড় চোপড় ভাই ওইটা কি ভাই?
খালি থামিয়ে আনলে হবে, পুরনটা বুঝছো ফান্দি বানাবে,
এই ভাই মাল, এই মাল
আহ এসব ঠিক না ভাই, এসব ঠিক না
বুঝছো ফান্দি বানাবো।
ভাই
আমার জন্য। দাঁড়ান।
এই যে আগে তো তিনজন মিলে একটু বাগে যাবে খাই। এর আমি পাঁচটা ডাবল দিয়ে যেত তাহলে আমি এই শ্বাস মাস পাই এরপর ইটা গুনে যাবানি রকিব ভাই গুনে দেখেন ভাই,
দিলে দেন
না দিলে কিন্তু মনে করেন।
না দিলে কেটে চলে যেত।